এই, এই বড় ভাই, বিশ টাকা দাও তো।
এই তোর না সহালে বিশ টাকা দিয়ে আলাম, তুই আবার মাঠে চলে আইছু, মাঠে আমি কামে আইছি, আমার বিশ টাকা নিয়ে আর লেগে যা, টাকা পয়সা নাই, বাদ যা।
আমার লাগবে, এখনই লাগবে, তুই আমার টাকা দাও।
তো করছি রে এখন টাকা নাই, সুদা বাইর চলে যাবি, কোনো কথা কবি না, খালি টাকা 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 টাকা, যা বাড়ি যা।
তো আমার কোন কায়দা নেওয়া লাগবে তো আমার জানা আছে, দাঁড়া। ওই সাদিয়ার সাথে টাঙ্কি মারো, সেটাকে ভাবির সাথে লাগাবো।
শালার সাদিয়ার সাথে আমি টাঙ্কি মারি, ও জানলো কোন কায়দায়।
এদিকে আয়, এদিকে আয়, আমি টাকা লাগবে, টাকা আমি দেবো, তোর ভাই থাকতে তোর টাকার অভাব আছে নাকি?
না।
বিশ টাকা চাইছিস তো না, মাঠে আইছি টাকা কি অত নিয়ে আসি, এমনি বিশ টাকা চাইছিস, বিশ টাকা দিলাম, এই নে দশ টাকা, দশ টাকা চানাচুর খাবি। তোর ভাই আর আমি আছি না, টাকা লাগলে খালি আমাকে চাবি।
আচ্ছা।